আমরা ভেলোর টিপু সুলতানের দুর্গতে এসেছি। আমরা দুর্গের প্রাচীরে উঠলাম। এই প্রাচীর দিয়ে চতুর্দিকে হাঁটা যায়। এই দুর্গটি আপনার চতুর্ভুজ আকৃতির। আমরা প্রাচীর থেকে মন্দির দেখলাম। এই যে মন্দির, ভিতরে একটি মন্দিরও আছে। এই প্রাচীর ধরে অনেক পর্যটক এসেছে, হাঁটাহাঁটি করছে। এখন আমরা আছি, চতুর্দিকে চারটা উঁচু প্রাচীর আছে, ওই সর্বোচ্চ প্রাচীরে উঠা যায়। আমরা এখানে উঠলাম, দেখতে পাচ্ছেন অনেক মানুষজন। আর এই দুর্গের চারদিকে পরিখা খনন করা আছে। ওই যে পানি দেখতে পাচ্ছেন, এটাকে আমরা পরিখা বলি। এটা খুবই গভীর। অতীতে বিপক্ষের কোনো সৈন্যবাহিনী এই পরিখা অতিক্রম করে আসতে পারতো না, দুর্গের ভেতর ঢুকতে পারতো না। শুধুমাত্র একটি লোহার গেট ছিল, ওটা দিয়েই ঢোকা সম্ভব। তো এই যে দেখেন, আমরা প্রাচীর থেকে ভেলোর শহর দেখতে পাচ্ছি। পরিখার ওই পাশেই রাস্তা।